ভাতারের এরুয়ার গ্রামের এরুয়ার উদয়াচল ক্লাবের সামনে বিধায়ক মান গোবিন্দ অধিকারীর উদ্যোগে এলাকার আড়াই হাজার মানুষকে দুর্গা উৎসব সামনে রেখে নতুন জামা কাপড় তুলে দেওয়া হলো। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি, ভাতার পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী সাহা, ভাতার থানার ওসি প্রসেনজিৎ দত্ত, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি বাসুদেব যশ, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ শফিকুল আলম। পুজোর আগে এই উপহার পেয়ে খুশি এলাকার মানুষ।
আজ এই আনন্দ অনুষ্ঠানে শুধু করতালি ছাড়া তো দেওয়ার নেই, করতালি দিয়ে সংবর্ধিত হচ্ছে।
এডুয়ার উদয়াচল ক্লাবের দুর্গা উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রাক্তন সভাধিপতি। এই পুজো উপলক্ষে এলাকায় প্রায় আড়াই হাজার মানুষকে খাওয়ানোর ব্যবস্থা করে ক্লাবের সদস্যরা। পাশাপাশি সরকারের সাহায্যে যে পঁচাশি হাজার টাকা এবং বিধায়ক মান গোবিন্দ অধিকারী মহাশয়ের এক মাসের বেতন একত্রিত করে ভাতারের বিভিন্ন গ্রামের ছটি পুজো কমিটিকে সেই টাকা ভাগ করে দেওয়া হলো।
অনুদানটা আমরা কোনোদিনই নিই নাই। এবারে যখন জানতে পারলাম যে কিছু ক্লাব অনুদান নিচ্ছে না, তখন আমি আমাদের ক্লাবের ছেলেকে বলেছিলাম যখন নিচ্ছে না তখন আমাদের এবার অনুদানটা নিতে হবে। তাহলে প্রথম থেকে আমরা কোনোদিনই অনুদান নিই নাই, সেই জেদেতে আমরা নিয়েছি, কিন্তু সেটা আমরা আবার সব বিলি করে দেবো।
হ্যাঁ রে, অত নাম
যে নটা ক্লাব আবেদন করেছিল তার মধ্যে তিনটে পেয়েছে আর ছটা পায় নাই। এবার তার ভেতর থেকে আমরা দেখে যারা বারোয়ারি পুজো তাদেরই দেবো, যারা গ্রাম্য পুজো মানে নিজস্ব পুজো তাদেরই দেবো না। আমরা সেই অনুদানটা আমরা সমানভাবে ভাগ করে দিয়ে দেবো। আমার গ্রামেও এখানে প্রায় চারটে পাঁচটা পুজোকে দিতে হয়, গরিব মানুষরা পুজো করে, তাদের দিতে হয়। আমাদের ক্লাবের সিস্টেম, যারা আসবে এখানে পুজোর অনুদান নিতে তারা সবাই মুড়ি কুমড়ো তরকারি আর বোঁদে খেয়ে যাবে, যারাই আসবে তারাই খাবে, সেটা তারা কাপড় নিল কি না নিল সেটা ব্যাপার নয়।
কত মানুষের খাওয়া খাওয়ার আয়োজন ছিল?
খাওয়ার আয়োজন করেছিলাম আমরা দেড় এই আড়াই হাজার।
এডওয়ার্ড উদয়াচল ক্লাব।
আপনাদের আহ, পুজো মা কি নামে পূজিত হয় বা কত বছর
আমাদের মাটা হরগৌরী, আমাদের ওই অসুর নাশিনী দুর্গা মা নয়, এটা আমাদের হরগৌরী, শিব দুর্গা, সরস্বতী, লক্ষ্মী আর আমাদের সিদ্ধিভৈরব, এই হচ্ছে আমাদের প্রতিমা।
কত বছর ধরে হচ্ছে কেন পুজো?
আমাদের এটা মোটামুটি ক্লাব এটা দায়িত্ব পেয়েছে প্রায় সত্তর বছর।
ভাতার থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, Ananda Barta.